Hello friends, how are you? আশা করি সকলেই ভালো আছেন। YouTube SEO full course part 3-তে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব কি করে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতে হয় সঠিক নিয়মে, how to upload a video. আমরা চলে যাব গুগলে, ইউটিউবে লোগো আইকনে ক্লিক করব, ইউটিউব স্টুডিওতে যাব, ইউটিউব স্টুডিওতে যাব। ইউটিউব স্টুডিও থেকে আমাদের চ্যানেলের ইনসাইডে আসব। ভিডিও আপলোড করার জন্য আমরা সবসময় ড্যাশবোর্ডে থাকব। উপরে যে অ্যারো চিহ্ন রয়েছে এখানে ক্লিক করব। তারপরে সিলেক্ট ফাইলে ক্লিক করব। এখন আমার একটি ভিডিও সিলেক্ট করব। ভিডিও সিলেক্ট করার পরে এখান থেকে ওপেন করে দিব। আগে একটি থাম্বনেল ক্রিয়েট করে রেখেছিলাম, থাম্বনেল অপশন থেকে আমি একটি থাম্বনেল আপলোড করে দিব। ফাইলটি সিলেক্ট করে ওপেন করে দিব। নেক্সট দিব। আমি no it's not made for kid এটাকে সিলেক্ট করে দিব। নেক্সট দিব। আমার ভিডিওটি এখানে আপলোড হচ্ছে, এখন পর্যন্ত আপলোড কমপ্লিট হয়নি। ভিডিওটি আপলোড হওয়ার পরে, আপলোড কমপ্লিট হওয়ার পরে নেক্সট দিব, আবার নেক্সট দিব, থেকে পাবলিক সিলেক্ট করে দিব। এখান থেকে পাবলিশে ক্লিক করব, পাবলিশ। আমরা ভিডিওটির লিঙ্ক কপি করতে পারি। এখান থেকে উপরে ক্রস চিহ্নতে ক্লিক করব। আমার ইউটিউব চ্যানেলের ইনসাইডে নিয়ে আসলো। আমি একটি রিলোড দেব। আমার এই ভিডিওটি শো করতেছে, অর্থাৎ ড্যাশবোর্ডে থাকলে আমার ভিডিওটি এখানে শো করতেছে। ভিডিওকে seo করে কি করে টপ লিস্টে নিয়ে আসা যায় এটা আমরা পর্যায়ক্রমে দেখব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।